গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। একে যতই আমি আমার থেকে দূরে রাখি না কেন, শরীরটা ভালো নেই। আমি আজকে আপনাদের প্রত্যেককে বলবো ওর জন্য একটু প্রার্থনা করবেন, কারণ ওরা জোড়া ভাই বোন ছিল। একটা সাদা কালো বিড়াল ছিল না, দেখতেন না, আসতো টেবিলে বসতো বা সাইড দিয়ে চলে যেত, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের বিড়ালটা ভাইরাসে মারা গেছে গত দুদিন হলো। তারপরে এরা জোড়া ছিল, এরা একে অপরের বন্ধু ছিল, একসাথে ঘুরতো, একসাথে খেলতো, একসাথে ঘুমাতো। এবার যেই ও চলে গেছে না, এই একদম নিস্তেজ হয়ে গেছে, মানে পুরো চুপ হয়ে গেছে, খাচ্ছে না দাচ্ছে না, সারাক্ষণ কোলে এসে আমার শুয়ে থাকছে, এরকম একটা ব্যাপার। তো খুব মনটা খারাপও লাগছে ওর জন্য। ও এত প্রাণবন্ত তো, এত মানে ভালো, আর ও এরকম ঝিমিয়ে গেছে না, মানে মন থেকে মেনে নিতে পারছি না। কালকে ডাক্তার দেখাবো, তবুও খুব কষ্ট হচ্ছে ওর জন্য। খুব কাঁদছিল দুদিন ধরে ওর ভাইকে দেখতে না, এ হচ্ছে ভাই, ওর বোনকে দেখতে না পেয়ে খুব কান্নাকাটি করেছে, দুদিন খুঁজে পায়নি। তারপরে এখন ও নিজেই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সকাল থেকে কিচ্ছু খায়নি, ওর শরীরটাও খুব ঝিমিয়ে গেছে, খুব মনটা খারাপ। আর কি বলবো, এই জন্য আমি পশু পাখি পুষি না। যত একে আমি দূরে করে দিচ্ছি, ও তত সরে সরে আমার কাছে। মোবাইল একটু বসো এখানে, আমি কাজ করে নিই, তারপরে নেবো তোমায়। তুমি ভালো বাচ্চা তো, বসো এখানে বসো, আমি কাজ করে নিই, নেবো নেবো, পরে কোলে নেবো পরে। দেখেছেন, ও আমার কোলে এসে বসবো, আমি কাজ করব, ও আমার কোলে এসে বসবে সবসময়, যতটুকু থাকছে কোলেই থাকছে। এতটা এবার ওর যদি কিছু হয়ে যায় কতটা কষ্ট বলেন তো, সন্তানের মতন ভালোবাসি তো, একটা আলাদাই ব্যাপার। ভগবানের কাছে প্রার্থনা করুন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। সব সময় ঠাকুরকে ডাকছি, বুঝতে পেরেছেন কি বলবো, খুব মনটা খারাপ। প্রাণচঞ্চল মানুষ যদি ঝিমিয়ে যায়, শোনা বাবা এখানে বসো, আমি নেবো তোমায়, এখানে বসো, এখানে বসতে হবে, তুমি কাজ করবো না, কাজ করবো তো, ভালো বাচ্চা তো, বসো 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 বসো। ও থেকে থেকে খালি আমার কোলে চলে আসছে, আমার কোল ছাড়া নড়ছে না, এমন অবস্থা। তো যাই হোক, চলো এই নিয়ে রিডিং করি। তোমার পার্সনের থার্ড পার্টির সাথে রিলেশনশিপে অ্যাট প্রেজেন্ট স্ট্যাটাসটা কী আছে দেখে নেই, কি চলছে ওদের মধ্যে যেটা তোমার পার্সন আড়াল করার চেষ্টা করছে। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, হাইপ করবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। তোমার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক কি এবং তোমার পার্সন থার্ড পার্টির থেকে কি আড়াল করার চেষ্টা করছে। Please divine angel, divine universe. টেবিলটা খুব নড়ছে আজকে, oh my god. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help me, help করুন ও গাইড করুন।
ডিস্ট্রাক্টেড ফার্স্ট কার্ড, ঠিক আছে? ডিস্ট্রাক্টেড এনার্জি, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের রিলেশনশিপে কোথাও না কোথাও তোমার পার্টনারই দেখা যাচ্ছে থার্ড পার্টির থেকে দূরত্ব মেনটেন করার বা দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। কোনো ক্ষেত্রে তার মনে হচ্ছে যে থার্ড পার্টি মেবি হয়তো তাকে বুঝবে না বা তার ফিলিংস বুঝবে না, বা তাদের মধ্যে এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যেখানে দাঁড়িয়ে এদের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। বর্তমান সিচুয়েশনে ডিস্ট্রাক্টেড ইন্ডিকেট করে ডিস্টেন্সকে, ডিস্ট্রাক্টেড ইন্ডিকেট করে সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াকে। ও মাই গড, রানার এনার্জি, তোমার পার্টনারই ডেফিনেটলি তোমার পার্টনারেরই এনার্জি আমার ফিল হচ্ছে এখানে। তবুও বলবো ইউটিউব জেনারেল একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এটা জেনারেল প্রেডিকশন, কারুর পার্সোনাল রিডিং নয়। যার সাথে যতটা রেজোনেট করবে ক্লেম this energy, যেখানে মনে হবে রেজোনেট করছে না let go this energy, okay? একদম রিল্যাক্সে থাকবে। আমি বলি সোশ্যাল প্ল্যাটফর্মে দেখে কোনো কিছু পৃথিবীতে যাই হোক, সোশ্যাল প্ল্যাটফর্মে দেখে টেনশন করবে না। সোশ্যাল প্ল্যাটফর্ম কিন্তু তোমার জন্য টেনশন, হতাশা বা নেগেটিভিটির কারণ না হয়, ঠিক আছে? এটা মাথায় রেখে দেখবে, বি লজিক্যাল, আবেগে ভাসবে না, ঠিক আছে? হয় না এমন কিছু দেখলাম সেটা নিয়ে আমি ভীষণ মানে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে ভীষণ টেম্পটেড হয়ে গেলাম, নেগেটিভ হয়ে গেলাম বা আমাকে ডিপ্রেশনে নিয়ে গেল, এরকম যেন জিনিস না হয় কোনো কিছুতে। সবসময় মনে রাখবে এটা আউট বাইরের একটা পার্ট, সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদের জীবনে, ঠিক আছে? হ্যাঁ, এবার এনার্জি আমরা ভালোবাসি শুনতে বা এনার্জি জানতে ইচ্ছে করে, that's enough. কোনো কিছু নিয়ে পুরোটা গায়ে মাখবে না, যতটুকু রেজোনেট করবে ততটুকু। কারণ এখানে তোমার পার্সন ডিস্ট্রাক্টেড, থার্ড পার্টির থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছে। থার্ড পার্টির সাথে সেরকম তার কানেকশন আমি বর্তমান সিচুয়েশনে দেখতে পাচ্ছি না, কারণ মনে হচ্ছে সে চায় না বা তার ইন্টারেস্ট নেই থার্ড পার্টির সাথে রিলেশনশিপ রাখবার, বা থার্ড পার্টির সাথে তার অন অফ সিচুয়েশন থাকতে পারে। এই যে রানিং এনার্জি, থার্ড পার্টির সাথে তার অন অফ সিচুয়েশন থাকতে পারে, ঘোস্টিং হয়ে যাওয়া, বা কখনো থার্ড পার্টির সাথে রিলেশনশিপ কথা বলছে বা কখনো ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে, ইনভিজিবল সিচুয়েশন, মানে এই থাকছে এই থাকছে না। থার্ড পার্টির সাথে তার যে পুরোপুরি খুব ভালো একটা বন্ডিং, খুব যে স্ট্রং কানেকশন, সেটা কিন্তু আমি এই মুহূর্তে আছে বলতে পারবো না। আলটিমেট আর কি চলছে? ও my god, curse energy, negative mind এখানে দেখুন, এখানে কারুর ক্ষতি তার উপরেই কিন্তু রিটার্ন এসছে। কার্মা ফায়ার ব্যাক করেছে, আমি এইটুকুনি বললাম। কার্স, কারুর সুখ ভেঙে কেউ সুখী হতে পারে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। কারুর ঘর ভেঙে কেউ ভালো থাকতে পারে না, কারুরটা কেড়ে নিয়ে কেউ ভালো থাকতে পারে না। এখানে কোথাও না কোথাও তোমার এবং থার্ড পার্টির মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে নেগেটিভ মাইন্ড, নেগেটিভ এনার্জি এরকম বা ইভিল I definitely কারুর অভিশাপ। কার্স মিন কি? কার্স মিন তো অভিশাপ, তাই না? বলে না যে আমার হায়, কারুর হায় কারুর উন্নতি হয় না, কারুর হাই লাগলে কারুর ভালো হয় না। এই জন্য বলে না, পারলে মানুষের আশীর্বাদ, ব্লেসিংস করাও, কিন্তু অভিশাপ নিও না। এখানে তোমার আজকে কারুর না কারুর অভিশাপ এদের সম্পর্কের মধ্যে দূরত্বকে তৈরি করছে বা সেপারেশনকে আনছে, বা এদের মধ্যে একটা সিচুয়েশন এমন হয়ে গেছে না, যেটাকে বলা হয় একদম কোল্ড সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার কোনো রিয়্যাক্ট করছে না থার্ড পার্টিকে নিয়ে, বা থার্ড পার্টিকে নিয়ে তার সেরকম কোনো আমি মাথা ব্যথা দেখতে পাচ্ছি না। কারোর মাইন্ড এখানে একজনের খুব নেগেটিভ হয়ে আছে, কিছু কি করবে কি করবে না বুঝতে পারছে না, কারণ কর্মা ফায়ার ব্যাক করে, এটা আমি খুব মানি। থিঙ্কিং থার্ড পার্টি ডেফিনেটলি চায় তোমার পার্সন তার সাথে সম্পর্ক রাখুক, তার সাথে রিলেশনশিপে থাকুক, তার সাথে কথা বলুক, কারণ থার্ড পার্টি ডেফিনেটলি আমি একটা ক্রেভিংস এনার্জি বা মিসিং এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে সে তৃতীয় ব্যক্তি তোমার পার্টনারকে ডেফিনেটলি মিস করছে, বা তৃতীয় ব্যক্তি ডেফিনেটলি চায় যে তোমার পার্টনার তার সাথে রিলেশনশিপ রাখুক বা থাকুক। কিন্তু এখানে থার্ড পার্টি ভীষণ রকম রিজেকশন এনার্জি ফিল করছে। তার মনে হচ্ছে যে তোমার পার্টনার তাকে আর আগের মতন চায় না, বা তোমার পার্টনার তাকে আর আগের মতন গুরুত্ব দেয় না, বা তোমার পার্টনার তাকে নিয়ে কোথাও না কোথাও আর বোধহয় আর সিরিয়াস নেই। এরকম কিছু সিচুয়েশন থার্ড পার্টি এবং তোমার পার্টনারের মধ্যে ডেফিনেটলি চলছে। আর কি চলছে? তোমার পার্টনার কি চাইছে? তোমার পার্টনার দেখো, হতে পারে থার্ড পার্টি তার বন্ধুত্বের সম্পর্ক, বা ইভেনচুয়ালি এমনও হতে পারে থার্ড পার্টি তার ফ্যামিলি সম্পর্ক, তারই ওয়াইফ হতে পারে বা হাজব্যান্ড হতে পারে, তার পরিবারের লোক হতে পারে, তার ফ্যামিলি মেম্বার হতে পারে। তোমার পার্টনার এখন চায় যে আমি কোনো ঝুট ঝামেলা চাই না বস, আমি আবার খুব মাখো মাখো মানে একটা হয় না যে খুব কেমিস্ট্রি আলা রিলেশনশিপও চাই না তৃতীয় ব্যক্তির সাথে, আমি জাস্ট বন্ধুত্বের খাতিরে অ্যাজ এ একটা ভালো বন্ধু হয়ে থাকতে চাই, বা একটা শান্তি চাই, বা একটা ব্যালেন্স চাই। অতিরিক্ত কোনো কিছুই যেন তোমার পার্সনের কাছে এখন খুব একটা ভালো লাগছে না। সে যতই তার সাথে ফ্যামিলির সম্পর্ক হোক, যতই সে তার বিবাহিত হোক বা বিয়ে ঠিক হয়ে যাক, বা এমন কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাক, ফ্যামিলি রিলেটেড ইস্যু ভীষণ রকম হচ্ছে এখানে। হ্যাঁ, ফ্যামিলি রিলেটেড ব্যাপার এখানে, বা বন্ধুত্ব রিলেটেড ব্যাপার, বা ফ্যামিলির মধ্যেই কেউ, বা বন্ধু নিয়ার বাই ডিয়ার বাই কাছের বন্ধু বান্ধব কেউ হতে পারে, যার জন্য যে কিনা তোমার পার্টনারের কেউ হতে পারে, তোমারই বন্ধু বা তারই বন্ধু, এরকম কেউ হতে পারে, ফ্রেন্ডশিপ হতে পারে। তোমার পার্টনার এখন চাইছে তার সাথে তার সম্পর্কটা একটা নর্মালি ব্যালেন্সের মধ্যে থাক, বিশাল কিছু জায়গায় যাক বা সম্পর্কের জলটা বিশাল জায়গায় গড়াক, সেটা কিন্তু তোমার পার্সন চাইছে না থার্ড পার্টিকে নিয়ে।
আর কি চলছে, আর কি চাইছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Releasing karma, cause and effects, emotional storm. আমি বললাম না, এই মুহূর্তে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের রিলেশনশিপের মধ্যে এমন কিছু সিচুয়েশন চলছে যেটা তোমার পার্সনের মধ্যেও ভীষণ রকম মানসিক অশান্তিকে ইন্ডিকেট করে এবং থার্ড পার্টির মধ্যেও ভীষণ রকম মানসিক অশান্তিকে ইন্ডিকেট করে। এখন প্রবলেমটা হচ্ছে কনফিউশন। কেন কনফিউশন? এই কারণেই যে তোমার পার্সন মেবি ডুয়েল মেন্টালিটির মধ্যে রয়েছে, মেবি ডুয়েল কোনো সিচুয়েশনের মধ্যে রয়েছে। একদিকে তুমি আছো, একদিকে তার ফ্যামিলি আছে, সে তার ফ্যামিলিকেও পুরোপুরি ত্যাগ করতে পারছে না, বা ফ্যামিলির জন্য সে তো হয়তো তোমাকে ত্যাগ করেছে বা তোমাকেও মন থেকে পুরোপুরি ত্যাগ করতে পারছে না। সে কি করবে, আপকামিং দিনে কি করা উচিত, কি ডিসিশন নেওয়া উচিত, সব কিছুর মধ্যে তোমার পার্সনের একটা ভীষণ রকম একটা আনসার্টেনিটি দেখতে পাচ্ছি, যাকে বলা হয় অনিশ্চয়তা, যে আমি কি করব কি করব না কিছুই বুঝে উঠতে পারছি না, সব কিছু যেন আনক্লিয়ার ফিল হচ্ছে। আমি রাইট আর রংয়ের মধ্যে, মানে আমার মেবি এই ব্যক্তি কোনো সিদ্ধান্ত নিতে চায়, কিন্তু সিদ্ধান্তটা তার জীবনের একটা মেজর ডিসিশন হবে। এই সিদ্ধান্তটা তার জীবনের মাইনার নয়, মেজর ডিসিশন হবে, যে ডিসিশনটা নিতেই ব্যক্তি ভীষণ রকম একটা মানসিক আনস্টেবল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে বুঝতে পারছে না যে আমার কি করা উচিত। প্রচণ্ড রকম কনফিউশন ভোগ করছে বা প্রচণ্ড রকম কনফিউশন ফিল করছে, যে কনফিউশন থেকে এই ব্যক্তি বেরোতে চায়। কারণ তোমার পার্সন মনে করছে যে আমি কোনো না কোনো কর্মাফল ভোগ করছি, যে কর্মার কারণেই আমাকে আজকে কোথাও না কোথাও সম্পর্কের ক্ষেত্রে শান্তি নামক জিনিসটা আমার লাইফে নেই, যতই আমি পিস ক্লেম করি না কেন। এই যে এখানে যতই তোমার পার্সন পিস ক্লেম করুক না কেন, পিস লেখাটা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, এ দেখো, ঠিক আছে। এখানে তোমার যতই পার্সন পিস ক্লেম করুক না কেন, তাকে তার কর্মা ফল ডেফিনেটলি ভোগ করতে হচ্ছে। সে চাইলেই ভালো থাকতে পারছে না, সে অনেক দূরে চলে যেতে চাইছে। এই সমস্ত ঝামেলা, অশান্তি, নেগেটিভিটি, থার্ড পার্টি প্রবলেম, এগুলোর থেকে তোমার পার্সন অনেক দূরে চলে যেতে চাইছে। তার মন একটাই কথা বলছে যে আর ভালো লাগছে না, আর আমি কোনো কিছু নিয়ে কিছুই বুঝতে পারছি না, আমার কি করণীয় বা কি করা উচিত, এসব থেকে আমি অনেক দূরে থাকতে চাই। এরকম এনার্জি তোমার পার্সনের ক্ষেত্রে ফিল হচ্ছে, ঠিক আছে। আর কি চলছে তোমার পার্সনের মনে তোমাকে নিয়ে কি চলছে, তোমার পার্সনের মনে তোমাকে নিয়ে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। তোমার পার্সনের মনে তোমাকে নিয়ে আর কি চলছে?
দেখো, আমি একটাই কথা বলবো, এই ব্যক্তির সাইলেন্স আছে, থার্ড পার্টি রিলেশনশিপেও সাইলেন্স আছে। তোমাদের সম্পর্ক এই ব্যক্তি হয়তো খুব কম বিস্তর কন্ট্যাক্ট করছে বা কম বিস্তর জানার চেষ্টা করছে বা আগ্রহ রাখছে, স্পেসিফিক ফর থার্ড পার্টি রিলেশনশিপই যেটা আমি দেখলাম। এই ব্যক্তি কোনো দিকেই না সেই যে খুব অ্যাক্টিভলি কোনো রিলেশনশিপকে কন্টিনিউ করছে অ্যাক্টিভলি, সেটা নয় কিন্তু, ঠিক আছে? কোনো সম্পর্কেই এই ব্যক্তি কারেন্ট সিচুয়েশনে অ্যাক্টিভ নয়। আমি একটাই কথা বলবো, কোনো সম্পর্কেই এই ব্যক্তি না তোমার সাথে পুরোপুরিভাবে অ্যাক্টিভ হতে পারছে, না থার্ড পার্টি রিলেশনশিপে এই ব্যক্তি অ্যাক্টিভ আছে। কারণ ক্লাউডি জাজমেন্ট, আমি এখনও বলেছি, আমি আগেও বলেছি, এই ব্যক্তি ধোঁয়াশার মধ্যে আছে, এই ব্যক্তি ইলিউশনের মধ্যে আছে, যে কারণে এই ব্যক্তি ভীষণ রকম একটা ডিস্টর্টেড এনার্জিকে ফিল করছে যে কি করব কি করব না কিছু বুঝতে পারছি না, ভীষণ নেগেটিভিটি, কোনো কিছু ভালো হচ্ছে না, সময়টা ভালো যাচ্ছে না, সঠিক সিদ্ধান্তটা সঠিক সময় নিতে পারছি না, মনের মধ্যে ভীষণ দোটানা আসছে, কি করব, এর থেকে বরং চুপচাপ থাকি। থার্ড পার্টি রিলেশনশিপও সাইলেন্স সিচুয়েশনে আছে। তোমাদের ক্ষেত্রে এই ব্যক্তি হয়তো তোমার ব্যাপারে জানার আগ্রহ রাখছে বা অল্প বিস্তর কথা বলার ইন্টারেস্ট রাখছে বা তোমাকে নিয়ে ভাবছে, কিন্তু কোনো বড় সড়ো ডিসিশন বা অ্যাকশন নিতে ভয় পাচ্ছে। কারণ এই ব্যক্তি পার্সোনালি তোমার পার্সন XYZ personally ভীষণ রকম ডিস্টর্টেড এনার্জিতে আছে, এনার্জিটা তার কি ডিস্টর্টেড এনার্জি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার যে জাজমেন্টটা সে জানাবে, সেই জাজমেন্টটার মধ্যেই ধোঁয়াশা, যে কারণে সে বুঝতে পারছে না যে আমি কি বলবো বা আমি কি করব, মানে আমার কি করা উচিত, আমি তো কোনো ক্ষেত্রেই ভালো থাকতে পারছি না, আমি কোনো দিকেই ভালো নেই, এখন আমি আমার জীবনে মেন্টালি পিস হ্যাপিনেস চাই, কিন্তু আমি কাউকে বোঝাতে পারছি না বা এক্সপ্লেইন করতে পারছি না যে আমার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। বুঝতে পেরেছো কি বললাম, তোমার পার্সনের ফিলিংস অ্যান্ড এনার্জি? আচ্ছা চলো তোমাদের জন্য দেখে নেবো গাইডেন্স কি আছে। Guidance, guidance, universe please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তোমাদের মনে হয় তোমাদের রিলেশনশিপে তোমাদের গাইডেন্স হচ্ছে প্রথম কথা নেগেটিভিটি হাটাও। বারবার বলবো কম্প্যারিজন করা, তুলনা করা, এগুলো মাথা থেকে বাদ দিতে হবে, ঠিক আছে? সামনের দিকে এগিয়ে যেতে হবে, কি হবে কি হবে না, কে কি ভাবছে সব ভুলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে আমি কি চাই, XYZ আমাকে নিয়ে কে কি ভাবছে ডাজ not matter, matter করে হচ্ছে আমি কি চাই। You say you want a lover but you are not all in. Take time to figure out what you want. আমি একটাই কথা বলছি, take time to figure out. এইটুকুনি সময় বার করো নিজের জন্য যে অ্যাকচুয়ালি আমার কি চাই, আমার উদ্দেশ্যটা কি, আমার মন কি চাইছে, এবং তোমার উদ্দেশ্যটাকে ফলো করার চেষ্টা করো বা তোমার উদ্দেশ্যের পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। কম্প্যারিজন করা বন্ধ করো, নিজেকে ব্লেম করা বন্ধ করো, নিজেকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করা বন্ধ করো। Leave the past behind and see your new love for who they are. পিছন ঘুরে বারবার দেখা বন্ধ করো, পিছনে কি হলো, পেছনে কে কি বললো, কি ভাবলো, কি খারাপ ঘটে গেছে, কি হয়ে গেছে, যত তুলনা করবে জীবনে থেমে থাকবে, এগোতে পারবে না, কোনোদিনও ভালো থাকতে পারবে না। সামনের দিকে এগিয়ে যেতে হবে নিজের ভালো থাকার জন্য। কারণ তোমাদের মনে হয় যে তোমার জীবনে কখনো কোনো মানুষ তোমার কাছে বিনা স্বার্থে সম্পর্ক রাখে না, ঠিক আছে? সবাই কোনো না কোনো স্বার্থে হয়তো তোমার সাথে মানুষ মেশে, তোমার এটা ভেতর থেকে ফিল হয় তোমাদের অনেকেরই, যে কেউ না কেউ কোনো না কোনো কারণে আমার লাইফে আসে দিদি, যে রিলেশনশিপ আমার খুব একটা স্টেবল হয় বা রিলেশনশিপ নিয়ে আমার মানে আনকন্ডিশনাল লাভ আমি মানুষের দিক থেকে পাই বা নিঃশর্ত ভালোবাসা যে মানুষের দিক থেকে পাই সেটা না, সেখানে মনে হয় কেউ না কেউ কোনো না কোনো স্বার্থে আমার জীবনে আসছে, কিন্তু কোনো সম্পর্কই হয়তো সেভাবে আমার স্টে করে না, বা মানুষ হয়তো তার নিজের চাহিদা পূরণ হয়ে গেলে বা তার নিজের ডিমান্ডস ফুলফিল হয়ে গেলে সে আমার থেকে মুভ অন করে যায়। তো ইউনিভার্স বলছে যে যাই করুক সেটা তার কার্মা, তার জন্য নিজেকে দোষারোপ করা, নিজেকে ব্লেম করা, নিজের সম্পর্কে নেগেটিভ চিন্তা ভাবনা করা, এগুলো প্রথমত বন্ধ করো। নিজেকে নিয়ে ভালো ভাবো, সামনের দিকে এগিয়ে যাও। কে তোমাকে নিয়ে কি ভাবলো, কে তোমার কাছ থেকে কি চায়, কে কি উদ্দেশ্যে মেশে তোমার সাথে, সব কিছু লাইফ থেকে ডিলিট মেরে তুমি কি চাও এবার সেটাই ফোকাস করো, ঠিক আছে? কারণ এখানে তোমাদের অনেক কমপ্লেন নেচার আমি দেখতে পাচ্ছি, পুরো পরিষ্কার উঠে আসছে, যেখানে তোমাদের মনে হচ্ছে, তোমাদের মনে একটাই কথা বলে যে প্রত্যেকেই আমার সাথে স্বার্থে মেশে দিদি, বিনা স্বার্থে কেউ আমার সাথে সম্পর্ক রাখে না। কোনো না কোনো স্বার্থ ফুরালে, কোনো না কোনো স্বার্থ আসলে তারপরে দেখা যায় শেষ আমার থেকে দূরে চলে যাচ্ছে বা আমার সঙ্গে সম্পর্ক ভেঙে দিচ্ছে। Everyone lives and sex only, sex only, everyone lives and sex only and criticism. তখন দেখা যাচ্ছে সে তখন তোমার কাছ থেকে নিজের সুযোগ সুবিধা নিয়ে তোমাকে সম্পর্কে সমালোচনা করছে, তোমাকে ব্লেম করছে, তোমাকে দোষারোপ করছে, তোমার সম্পর্কেই তোমার কাছের মানুষ তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে তোমারই বদনাম করছে, যে থালায় খাচ্ছে সে থালায় ফুটো করছে, এরকমই হচ্ছে কথা। তোমারই সমালোচনা করছে, তোমারই মন্তব্য করছে, যেটা তোমাকে আরও মেন্টালিভাবে ডিস্টার্বনেসের মধ্যে ফেলে দেয়, ঠিক আছে? তো ইউনিভার্স বলছে দেখো যে যাই করুক না কেন, আমি আবারও বলবো সেটা তার কর্মা, কিন্তু তুমি তোমার কর্মাকে কখনো খারাপ করো না, কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করো না, কখনো নিজেকে নেগেটিভিটির মধ্যে রেখে নিজেকে কাঠগড়ায় দাঁড় করিও না। চেঞ্জিং দেম, তুমি কি করছো যারা তোমাকে নিয়ে সমালোচনা করছে, যাদেরকে তুমি ভালোবাসছো, যাদেরকে তুমি মন প্রাণ আত্মা দিয়ে চাইছো, যাদের সঙ্গে তুমি নিজেকে শেয়ার করছো বা নিজের ফিলিংসকে শেয়ার করছো, তারা যখন দেখা যাচ্ছে যে কোনো না কোনো স্বার্থে তোমার সাথে রিলেশনশিপ রাখছে, আর স্বার্থ ফুরিয়ে গেলে তোমার সম্পর্কেই আবার সমালোচনা করছে, বদনাম করছে, তখন কি করছো? তুমি তাদেরকে চেঞ্জ করার চেষ্টা করছো। তুমি মনে করছো যে তাদেরকে দিয়ে তাদেরকে হয়তো ভালোবেসে পরিবর্তন করা যাবে বা ভালোবেসে তাদের মধ্যে বোধহয় চেঞ্জ আনা যাবে। তাই ইউনিভার্স বলছে প্লিজ এরকম করো না। Trying to change someone never works, trying to change someone never works. তুমি যখন অন্য কাউকে চেঞ্জ করার চেষ্টা করবে, সেই চেষ্টা কিন্তু তোমার সফলতা রূপ নেবে না, ব্যর্থ হবে তাতে। ট্রাইং টু চেঞ্জ সামওয়ান কি, আমরা যখন অন্য কাউকে চেঞ্জ করার চেষ্টা করি, নেভার ওয়ার্কস, সেটা কিন্তু কখনোই কোনোভাবে কাজ করবে না। তাই accept them as they are or move on. নয় বাস্তবটাকে অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, নয় নিজেকে পাল্টানোর চেষ্টা করো। তোমার জন্য কিন্তু কেউ চেঞ্জ হবে না বা কেউ পরিবর্তন হবে না। যতই তুমি তাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দাও যে তোমার জন্য এত করার পরেও তুমি আমার সমালোচনা করছো, বা তোমার জন্য এত করার পরেও তুমি আমাকে নিয়ে গসিপ করো, বা তোমার প্রয়োজন ফুরিয়ে গেল এখন তুমি নিজে আমাকে রিজেক্ট করে দিচ্ছ, তুমি তাকে যতই বোঝানোর চেষ্টা করো বা যতই তাকে সত্যিটা চোখে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করো না কেন, তুমি কোনোভাবেই তাকে পরিবর্তন করতে পারবে না। নয় বাস্তবটাকে মেনে নাও, নয় পরিস্থিতি থেকে মুভ অন করো। এটাই তোমাদের জন্য হচ্ছে গাইডেন্স, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমার স্পেসিফিক জানুয়ারি মাসে বিশেষ কিছু কিছু দিন বিকেলের রিডিং বন্ধ থাকতে পারে, আমি এখন নিজেও জানি না কবে কবে, সেটা আমি তোমাদেরকে কোনো না কোনোভাবে রিডিংয়ের মধ্যে বা পোস্ট ছবি দিয়ে কমিউনিটি পোস্টে দিয়ে লিখে দেবো। কারণ কিছু সমস্যার কারণে আমাকে বিকেলের বেশ কিছুদিন, আমি বলবো না ডেলি, দুদিন বন্ধ গেছে, আজকে আবার দিয়েছি, আবার আমার হয়তো রবিবার বন্ধ যেতে পারে বিকেলটা, কিছু দরকারের কারণে আমাকে বেশ কিছুদিন বিকেলে মাঝে মধ্যে অন অফ রাখতে হতে পারে। সকালে রিডিং যেমন আসে তেমনই আসবে 11টা নাগাদ, 10:30 11টা নাগাদ। আজকে নেটওয়ার্ক প্রবলেমের জন্য আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে। আর তাছাড়া বিকেলের রিডিংটা যেদিন যেদিন অফ যাবে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? এই মাসটা স্পেসিফিক ফর, সামনের মাস থেকে না, ঠিক আছে? এই মাসের কিছুদিন মাঝে মধ্যে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভ থেকো। গাইডেন্সগুলোকে অবশ্যই মেনে চলার চেষ্টা করো। ইউনিভার্স যখন কোনো এনার্জি তোমাদের কাছে সেন্ড করছে আমার মাধ্যম দ্বারা, সেটা তোমাদের কাজে লাগবে বলেই সেন্ড করছে। সেই এনার্জি, সেই গাইডেন্স, সেই বার্তাটা, সেটাকে জীবনে মেনে নিয়ে এগিয়ে চলার চেষ্টা করো, খুব ভালো থাকবে আশা করি, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর পজিটিভ থেকো, ওকে? দেখা হচ্ছে আবার কালকে সকালের রিডিংয়ে। টাটা।